আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7908825483। আমি এখানে কুষ্টি করি, বিবাহের জটক বিচার করি, বাস্তু বিচার করি ও সন্তানদের পড়াশোনা নিয়ে আমি আপনাদের গাইড করে থাকি। আপনাদের যদি প্রয়োজন পড়ে আমার নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কুষ্টিতে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম সময়, জন্ম তারিখ ও জন্মস্থান পাঠাতে হবে। আর যারা জটক বিচার করবেন, পাত্রের পুরো ডিটেলস পাঠাবেন, ডেট অফ বার্থ, আর পাত্রীর পুরো ডিটেলস পাঠাবেন, ডেট অফ বার্থ। আপনাকে আমি হোয়াটসঅ্যাপে সব কিছু করে পাঠিয়ে দেবো। আজকে যে ভিডিওটা করছি, ভিডিওটা শুনুন। ভিডিওটি হচ্ছে আপনাদের দেখবেন পয়সার কিন্তু খুবই অভাব, অর্থ সংকট নিয়ে আমরা সবাই বসে আছি। যার যেরকম আয় তারও অর্থ সংকট, আর যার আয় নাই তারও তো অর্থ সংকট আছে। চারিদিকে বহু মানুষ কাজকর্ম হারিয়েছে, কাজ নেই। কেউ বাড়ি ভাড়া আছে, বাড়িতে ভাড়া দিতে পারছে না। সেই বাড়ি ভাড়ার জন্য হয়তো অন্য এক জায়গা থেকে টাকা ধার নিয়েছে, তাকে দেওয়ার জন্য তাকে কিছু টাকা দিয়েছে, কিছু সংসারে খরচ করেছে। এবার সেই যার থেকে ধার নিয়েছে সে এখন গলায় গামছা দেওয়ার মতন তাগাদা করছে, অপমান করছে, লাঞ্ছনা করছে। এরকম কিন্তু বহু মানুষের হচ্ছে। কেউ হয়তো ব্যাংক থেকে টাকা নিয়েছেন, ব্যাংকের চিঠি চলে গেছে, ব্যাংক থেকে ডেকে পাঠাচ্ছে, ধার শোধ করতে পারছেন না, ভয় দেখাচ্ছে নিলাম করে দেবো, কোর্টে যাব ব্যাংক বলছে। আবার কেউ হয়তো গাড়ি ঘোড়া নিয়েছেন, কিস্তি দিতে পারছেন না, তিনটে চারটে কিস্তি আটকে গেছে, ফাইন্যান্সার চিঠি দিচ্ছে, হুমকি দিচ্ছে। কি করবেন বলুন তো? বর্তমান বাজারে যা ইনকাম, তার থেকে আমাদের বেশি কিন্তু প্রতিটি মানুষের খরচ। যেমন ইলেকট্রিক বিল আছে, বাজার করতে গেলে যদি আপনি 500 টাকার নোট নিয়ে বাজার করতে যান, মানে আপনার হাফ ব্যাগই হবে না। আপনি যদি সপ্তাহে একদিন মাছ খান, সেটাও খেতে পারবেন না, কেন মাছের যা দাম। তাহলে কি খাবেন বলুন তো? দুধ তো ছুতেই পারবেন না, 50-60 টাকা কেজি। তো একটা মানুষ এই যে সন্তানদের একটু প্রোটিন খাওয়াবে, সেটাও তো ছেলে মেয়েদের খাওয়াতে পারছে না। তাহলে যদি খাওয়াতে নাই পারে, তাদের বুদ্ধি বাড়বে কি করে? তারা কি করে হবে, কি করে বড় হবে? মা বাবা বিশাল চিন্তা পড়ে গেছে। আর যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন, তারা তো একদম নাজেহাল হয়ে যাচ্ছেন। এদিকে অফিসে যখন যাচ্ছেন, অফিসের উপরওয়ালার মন জুগিয়ে চলতে হচ্ছে, কলিগদের সঙ্গে ভালো ব্যবহার করছেন, ভালো ব্যবহার করতে হচ্ছে, তারপরেও যেন তাদের কাছে কাজ ঠিক মতো করতে পারছেন না। আবার যখন বাড়িতে আসছেন, বউয়ের মুখ গম্ভীর থাকছে, মায়ের মুখ গম্ভীর থাকছে, ছেলে মেয়ের মুখ গম্ভীর থাকছে, কেননা আপনি ঠিক মতন পরিচালনা করতে পারছেন না, তাদের অর্থ জোগাড় দিতে পারছেন না। এই পুরুষ মানুষরা যেন মনে হচ্ছে একটা অর্থের মেশিন, চেলেই যেন পাওয়া যায়। এরা যে কত কষ্ট করে কিভাবে অর্থ ইনকাম করে একমাত্র ঈশ্বর ছাড়া কেউ জানে না। খালি আমি পুরুষদের বলছি না, বর্তমান বাজারে মহিলারাও বহু কষ্ট করে তারা পয়সা রোজগার করে, খালি পেটের জন্য আর সন্তানদের মুখে আহার দেওয়ার জন্য আর সংসারটাকে বাঁচিয়ে রাখার জন্য। আমরা সবাই কিন্তু একদম নাজেহাল হয়েছি। তাই এর ভিতরে আপনাদের ছোট্ট আমি একটা টিপস দেবো, এটা আপনারা করবেন। এটা আপনাদের ক্যাশ বাক্স রাখতে পারেন, আপনাদের পকেটেও রাখতে পারেন, মেয়েরাও কাছে রাখতে পারবেন। আপনাদের আমি একটা টিপস দেবো, যে কোনো একটা আপনি 10 টাকার নোটও নিতে পারেন, 10 টাকার নোটও নিতে পারেন, 200 টাকার নোটও নিতে পারেন, 100 টাকার নোটও নিতে পারেন, 500 টাকার নোটও নিতে পারেন, যার যা ক্ষমতা নোট নেবেন। সেই নোটটাতে যেমন লাস্টের নাম্বার যেন এরকম 77 হয়, লাস্টের নাম্বার যেন আপনার 77 হয়, 77 77, লাস্টের নাম্বারটা যেন 77 হয়, না হলে পরে লাস্টের নাম্বারটা যেন 99 হয়, 99 হয়। আবার যদি কেউ বড় নোট নিন, লাস্টের নাম্বার যেন 66 হয়। তাহলে কি বললাম, 99, 66, আর আপনাদের বললাম হচ্ছে 77, 88, 99, 66, 77, 99, 88ও নিতে পারেন। আর একটা নাম্বার নিতে পারেন, সেটা হচ্ছে 44। কেন বললাম? 7 হচ্ছে আপনার কেতুর নাম্বার, কেতু পয়সা দেওয়ার মালিক, হুটহাট পয়সা দিয়ে দেবে। আর আপনাদের বললাম 6, 6 হচ্ছে শুক্রের নাম্বার। শুক্র হচ্ছে আমাদের জীবনে রিল্যাক্সেবল, বাড়ি গাড়ি অর্থ ঐশ্বর্য সব শুক্র দিয়ে থাকে। আর বললাম 9, বললাম 9 হচ্ছে আমাদের মঙ্গলের নাম্বার। বর্তমান যে বছর চলছে এটা মঙ্গলের বছর, হনুমানজির বছর, বগলামুখীর বছর, তাই 99 কাছে রাখবেন। 88ও রাখতে পারেন, 88 হচ্ছে আপনার মহারাজ শনির নাম্বার। 44 রাখতে পারেন, এটা হচ্ছে রাহুর নাম্বার। যে কোনো একটি নাম্বার আপনার ক্যাশ বাক্সে রাখবেন, এটা খরচ করবেন না। আর মেয়েরা পার্সে রাখবেন, আর বাড়িতে একটা যেখানে টাকা রাখেন, কাপড়ের মধ্যে হোক বা আলমারির মধ্যে হোক, একটা এই নোট রাখবেন। লাস্টের নাম্বারটা 66, 99 বা 88 বা 44 বা 77, এই ভিতরে যে কোনো একটি নাম্বার রাখুন, দেখবেন আপনার অর্থ সংকট আস্তে আস্তে কমে যাবে।
অবশ্যই কমে যাবে। 10 টাকার নোট রাখুন, কিন্তু এটা নোট রাখবেন। 5 টাকার নোট রাখুন, 20 টাকার নোট রাখুন, যাই রাখবেন এই নাম্বার কিন্তু চারটে, আপনার লাস্টের দুটো সেম নাম্বার হওয়া চাই। 99, 66, 88, 44, 77। 7 হচ্ছে কেতুর নাম্বার, 4 হচ্ছে রাহুর নাম্বার, 6 হচ্ছে শুক্রের নাম্বার, 8 হচ্ছে মহারাজ শনির নাম্বার, আর 9 হচ্ছে মঙ্গলের নাম্বার, মহাবীরের নাম্বার। যে কোনো নাম্বার রাখুন, দেখবেন অর্থ সংকট আস্তে আস্তে দূর হয়ে যাবে। আমি আপনাকে বলছি না রাখার সঙ্গে সঙ্গে রাতারাতি আপনি বড়লোক হয়ে যাবেন, তা না। আপনার যে সময়টা চলছিল আস্তে আস্তে পরিবর্তন হবে। এটা রাখুন, খরচ করবেন না। এবার কি করবেন, এই নোটটার মধ্যে লাস্ট কথা যেটা বলছি, এই নোটটার ভিতরে আপনি কি করবেন, একটি সবুজ পেন নেবেন। সবুজ পেন নিয়ে যারা করবেন তাদের নামটা খালি সাদা যে জায়গাটা আছে এখানে আপনার নামটা লিখবেন আর গোত্রটা লিখবেন, আর কিচ্ছু লিখতে হবে না। নাম লিখবেন ছোট্ট করে, রুল দিয়েও লিখতে পারেন, সবুজ পেন দিয়েও লিখতে পারেন। নাম লিখবেন আর গোত্র লিখবেন, ছোট ছোট করে লিখবেন, দিয়ে এই টাকাটা রেখে দেবেন। দেখবেন আপনাদের আস্তে আস্তে অর্থ সংকট দূর হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে নমস্কার জানাই।